পড়েছে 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 পড়েছে। কি মাছ এটা?
লাইক করো, লাইক করো, লাইক করো।
তুলবো তুলবো, লাইক কর। কটা পড়েছে?
দুটো।
যাক, কাজ হয়ে গেছে।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তা চলে এলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। কি এটা?
এই যে,
সবেদা, গাছ থেকে সবেদা পেরেছো।
চান করবো কোথায়?
তো বন্ধুরা কেমন আছে সবাই, তো কমেন্ট করে বলবে। তো অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ আমরা ঘরে ব্যস্ত, কাজ বাজ করছি।
এখন যাবো মাছ ধরতে।
তারপরে
প্রচুর জাল জোড়ায় এই মাছরা
জালটা ভালো না তো,
এখনই জড়িয়ে গেল ফেলার আগে। তাহলে প্রথম পড়বে
পড়বে তাহলে হয়েছে।
ভাঙাল, এই ভাঙাল মাছ তো
পার্শে মাছ পড়েছে, পার্শে মাছ তো দাও। হাতে ছুটেছে আবার। একটা বাগদা, একটা পুঁটি মাছ, তিনটে মাছ। দুটো পুকুরে জাল ফেলা শেষ হলো, মাছ পড়লো না। তো এখানে আবার আমাদের বাড়ির পুকুরে আসলাম। ওই তো মাই গড, কি পড়েছে একটা। যাই হোক পড়েছে তখন পরে একটা মাছ বেরিয়ে যাচ্ছিল ছেঁড়া জাল।
তাও তাও বেরিয়ে যাচ্ছিল দেখা।
বাবা কি ভাগ্য, পুরো ছেঁড়া। বালতিতে বেরিয়ে পালাবে তো। কি মাছ এটা?
রুই।
এই আমার বালতি থেকে পালাবে পালাবে। তো এতক্ষণ পরে এই বড় মাছটা পড়লো। মোটে পড়ছিল না মাছ। দুটো পুকুরে জাল ফেলা হয়েছে, দেখি কি পড়েছে। তেলাপিয়া মাছ পড়েছে। তো বন্ধুরা ছোট একটা তেলাপিয়া মাছ পড়েছে। ওগুলো কি পুঁটি মাছ না তেলাপিয়া মাছ, ছোট ছোট না? ও হবে না, ছেড়ে দাও। ওইটা নেওয়া যাবে, এটা নিয়ে নাও। কালকে যদি মাছ না পড়ে তখন আর একটা সমস্যা। না ডিম নেই পেটে, দেখো কি সুন্দর লাগছে দেখো ফুলগুলো। ওই যে
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ। লাইক করো, লাইক করো, লাইক করো।
পড়ছে কিছু।
লাইক কি করে করবে মাছ না পড়লে? মাছ পড়বে না, লাইক করবে লোকে, খাও লাইক করে দেবে না। সর্বনাশের কথা। শাকগুলো ভালো ভালো শাকগুলো কেটে দিলো দেখেছো? একটু শাক দাও না, আজকে কি বার? না খাও না। হুম, অন্ধকার আসলো। ওই পাড়ার শাকগুলো ভালো হয়েছে, কি সুন্দর লাগছে। পড়েছে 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 পড়েছে। কি মাছ এটা?
লাইক করো, লাইক করো, লাইক করো।
তুলবো তুলবো, লাইক কর। কটা পড়েছে?
দুটো
যাক কাজ হয়ে গেছে। দুটো পড়েছে, এই যে এই পাশে একটা, এই পাশে একটা। আর এটা কি মাছ পড়েছে? পড়ে গেল পড়ে গেল। আজকে সব ধরে নেবো, যা হবে হবে। এক বালতি মাছ হয়ে গেছে, চিন্তা নেই। ছোটো ছোটো পুঁটি মাছ, সেটা নিয়ে নেবো, রেখে দেবো কালকে জন্য।
এটা কি করবে? এটা
কি গো, কীরকম মাছ ধরছো? আর ধরতে হবে না, এক বালতি হয়ে গেছে। ওটা মাছ পড়ে না, কিন্তু আজকে দেখলাম বেশ ভালোই মাছ পড়লো। বেশ না মানে জলটা কমে গেছে পুকুরে, অনেকটা জল তুলে ধানে দেওয়া হয়ে গেছে, এই জন্য মাছ পড়ছে। পুকুরে জল ভর্তি থাকলে মাছ পড়ে না। চলো আর ফেলতে হবে না, হয়ে গেছে। তো বন্ধুরা অনেকটা মাছ পড়েছে পুকুরে, তো আমি এখন কাটতে বসেছি। মোটে পড়ছিল না, কিন্তু ভালোই মাছ পড়েছে, দু কেজি তিন কেজি হবে। পাঁচশো মাছ, মাছটা বেঁকে গেছে,
একটা বাগদা আছে। হ্যাঁ,
এটা রাখবো। এটা যখন মরে গেছে তখন এই জন্য তোমার শালার জন্য রাখবো, ছাড়লে ভালো হতো ওকে। মরে গেছে।
বাগান থেকে এক লাইন আলু তুলেছি, এক গামলা আলু হয়েছে, এখনো তোলা আছে বাকি।
এক লাইন আলুতে এক গামলা হয়েছে।
হ্যাঁ, পঁয়ত্রিশ লাইন টোটাল আলু আছে, কিন্তু আলুর সাইজটা ছোট হয়ে গেছে।
আর
আর পুকুর থেকে মাছগুলো ধরলাম,
পুকুরে মোটে মাছ পড়ছিল না, তো ভালোই মাছ পড়েছে।
তাই নাকি?
আমি এখন মাছ কাটতে বসেছি।
ধরেছে কে দেখতে হবে তো নাকি?
তাই তো দেখতে হবে, নামটাও যদি বলি তাহলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য বললাম না সবার সামনে।
হুম, বলো। হ্যালো গাইস, এগারো দেখুন বাইশ, সবাই লাইক করো।
সবাই লাইক করো।